নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আজ আমি একটি রূপকথার অনুগল্প শোনাবো। যুগের পর যুগ মানুষের মুখে মুখে এইসব উপকথা আমরা শুনে আসছি। রূপকথা বা উপকথার নির্দিষ্ট কোনো লেখক নেই। সমসাময়িক সমাজের চিন্তাভাবনার সাথে সাথে নানা কল্পকাহিনীর সংমিশ্রণ হলো এই রূপকথা। সারা বিশ্বের সেরা রূপকথার প্রথম খণ্ড থেকে মৃত্যুর ইচ্ছা নামক একটি ছোট্ট অনুকাহিনী তোমাদের সাথে শেয়ার করছি। এই রূপকথাটি আফ্রিকার মাদাগাস্কারের একটি উপকথা। রূপকথাটি অনুবাদ ও সম্পাদনা করেছেন অভিজ্ঞান রায় চৌধুরী ও শাশ্বতী রায় চৌধুরী। শুরু করছি মৃত্যুর কাহিনী। অনেক কাল আগের কথা, একদিন ঈশ্বর পৃথিবীর প্রথম মানব দম্পতিকে জিজ্ঞেস করলেন, কি রকম মৃত্যু তোমাদের পছন্দ, চাঁদের মতো না কলা গাছের মতো? সেই দম্পতি অবাক হয়ে জানতে চাইল, প্রভু, এই দুই মৃত্যুর মধ্যে পার্থক্য কি? ঈশ্বর ওদের বুঝিয়ে বললেন,
কলা গাছ মারা যাওয়ার পর সেখানে আরও একটা কলা গাছ হয়, আর চাঁদ নিজেই আবার পরের দিন ফিরে আসে।
সেই দম্পতি অনেকক্ষণ ভাবল। স্ত্রী বলল, দেখো, আমরা যদি সন্তানহীন হই তাহলে আমরাই আবার ফিরে আসব। এভাবে আমরা মৃত্যুকে উপেক্ষা করতে পারবো, কিন্তু চিরকালই এরকম একা একা থাকতে হবে। স্বামী বলল,
ঠিক বলেছ, আমাদের নিজেদেরই চিরকাল কাজ করতে হবে, অন্য কেউ আমাদের জন্যে কাজ করবে না।
তাই ওরা ঈশ্বরের কাছে বলল, আমরা সন্তান চাই। ওরা অবশ্য জানতো সন্তান হলে ওরা আর কোনো দিনও ফিরে আসতে পারবে না। ঈশ্বর ওদের প্রার্থনা শুনলেন। সেই জন্যই মানুষের জন্ম মৃত্যু হয়, একজন আরেকজনের জন্য জায়গা ছেড়ে দেয়। শেষ হলো অনুকাহিনী মৃত্যুর ইচ্ছা। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।